আমি কিন্তু ফেলে দেওয়া কিছু জিনিস আঁকিবুকি করে ঘরে সাজিয়ে রাখতে খুব ভালোবাসি। তেমনই এই বোতলটা আজকে আমি কুড়িয়ে এনেছি আমার মন পছন্দ মতো কিছু আর্ট করব বলে। আর তোমরাও আমার এই আঁকিবুকি ভিডিওগুলোতে আমাকে ভীষণ ভালোবাসা দিয়েছো। আচ্ছা, তোমরাও কে কে আমার মতো এই ফেলে দেওয়া জিনিসগুলোকে নিজের মন পছন্দ মতো আঁকিবুকি করে ঘরে সাজিয়ে রাখতে ভালোবাসো একটু বলো তো।
বোতলটা যেহেতু কাচের, সেই কারণে আমি যদি ঠিকঠাক প্রিপেয়ার করে না নিই তা না হলে কিন্তু রঙটা লাগবে না। সেই কারণেই আমি বোতলটাতে ফার্স্টে আঠা লাগিয়ে নিয়ে ঠিকঠাকভাবে টিস্যু দিয়ে কভার করে নিচ্ছিলাম যেন কালারটা ঠিকঠাক মতো হয়। আমি কিন্তু তারপরে ক্লেটাকেও ঠিকঠাকভাবে রেডি করে নিয়েছি। এরপরে ডিজাইনের পালা।
আমি তোমাদেরকে পুরোটা ক্লে আর্ট করার সময় দেখাতে পারিনি, আসলে অনেক রাত্রিবেলা করেছি তো, কালকে রাত দুটোর সময় করেছি। অ্যাসাইনমেন্ট লেখার পরে আমি এই ফ্লাওয়ারগুলো কমপ্লিট করেছি, সেই কারণেই দেখানো হয়নি। তো আজকে আমি এটাকে কালার করব। এগুলো সব কিন্তু শুকিয়ে গেছে, ক্লেগুলো তো ঠিক করার পাঁচ মিনিট পরেই শুকিয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি এগুলো হোয়াইট কালার দিয়ে কিন্তু প্রাইমার করে নিয়েছি। এরপরে করব কালার, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মেন জিনিস। খুব ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, তো এক হাতে আর কখনোই ডিজাইন করা হয়ে উঠছিল না ক্লেগুলোর, সেই কারণেই কিন্তু করতে পারিনি। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু এটা সানফ্লাওয়ারের উপরে ডিজাইনটা রেখেছিলাম, আর ভীষণই সুন্দর লাগছে দেখতে। শীতের সময় তো সানফ্লাওয়ারই বেস্ট। আচ্ছা, তোমাদের কার কার আমার মতো সানফ্লাওয়ার প্রিয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বোতলটা কিভাবে কুড়িয়ে এনেছিলাম আর এখন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম ফুলদানি হয়ে গেছে। আজকে ভাবছি একটা ফুল কিনে এনে এখানে রেখে দেব। তোমাদের কার কার পছন্দ হয়েছে আমার এই কাজটা প্লিজ সকলে কমেন্টে জানিও। বাই।